Be verb, আর গনটা এখানে ভার্বের তিন নম্বর রূপ হলেও এখানে আমাদের এটা He has gone versus heisgone, এই দুটো বাক্যের মধ্যে পার্থক্য কি জানেন? প্রথম বাক্যটা he has gone, যেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, তার স্ট্রাকচার হলো subject plus has oblique have plus ভার্বের তিন নম্বর রূপ। তাহলে এটা দ্বারা বোঝাচ্ছে he has gone, সে গিয়েছে, অর্থাৎ স্পিকার বলতে পারে সে কোথায় গিয়েছে, ঢাকা গিয়েছে নাকি স্কুলে গিয়েছে নাকি কলেজে গিয়েছে নাকি বাসায় গিয়েছে, সে কিন্তু বলতে পারবে এবং তার ফিরে আসার সম্ভাবনা আছে। কিন্তু heisgone, heisgone এটা দ্বারা বোঝায়, যদি কটা উদাহরণ কথা আমি যদি বলি, যেমন ক্রিকেট খেলায় কোনো ব্যাটসম্যান যখন আউট হয়ে যায়, সে কিন্তু আউট হওয়ার পর সে কিন্তু আর ক্রিজে আসতে পারে না, সেক্ষেত্রে আমরা বলতে পারি heisgone বা his out, অর্থাৎ লম্বা সময়ের জন্য সেই স্থানটা ত্যাগ করা বোঝায়। আবার যদি বলি কোনো একজন ব্যক্তি মারা গিয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি his dead, অর্থাৎ মৃত ব্যক্তি কিন্তু আর ফিরে আসতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু আমরা বলতে পারি his dead, অর্থাৎ ভার্বের তিন নম্বর রূপ ব্যবহৃত হয়, বি ভার্ব প্লাস ভার্বের তিন নম্বর রূপ। ঠিক এভাবে আমরা heisgone বাক্যটা ব্যবহার করতে পারি। কিন্তু ইজটা হচ্ছে গা বি ভার্ব, আর গনটা এখানে ভার্বের তিন নম্বর রূপ হলেও এখানে আমাদের এটা অ্যাডজেক্টিভ রূপে ব্যবহৃত হয়। তাহলে বিষয়টা clear, he has gone versus heisgone. ধন্যবাদ সবাইকে।